হ্যালো বন্ধুরা, পল্লী বিদ্যুৎ সমিতিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যান পদে আবেদনের যোগ্যতা কি এবং লাইনম্যানের কাজ কি কি, আবেদন করতে হবে কোথায় এবং আবেদনের টাকা জমা দিতে হবে কোথায়, তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলারটি নিয়েছি। সার্কুলারে শূন্য পদের সংখ্যা সাতশো চৌষট্টিটি, লাইনম্যান পদের সংখ্যা সাতশো চৌষট্টিটি। এরপর আপনার বয়স সীমা, আপনার বয়স হতে হবে আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর। শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবে এসএসসি পাস, এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। থ্রি পয়েন্টের নিচে আপনি আবেদন করতে পারবেন না। এরপর আপনার শারীরিক যোগ্যতা, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটিতে ওঠানামার সক্ষমতা থাকতে হবে। তবে এই পদে যদি আপনি চাকরি করতে চান অবশ্যই আপনাকে দৈহিক পরিশ্রম করার প্রবণতা থাকতে হবে। আপনার উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং ওজন একশো দশ পাউন্ড। আপনার আপনি যখন মাঠে যাবেন তখন আপনাকে সাত মিনিটে এক মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে এবং প্যারালাল বার এ বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচবার বুক পর্যন্ত ওঠানামায় সক্ষমতা হতে হবে। অর্থাৎ আপনাকে বুক ডাউন, প্যারালাল বুক ডাউন দিতে হবে এবং দৌড় ম্যারাথন দৌড় দিতে হবে। তবে বিদ্যালয়ের শরীরচর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর চলুন বেতন। আপনি আপনি অনপ্রবেশনকালীন বেতন আপনার হবে পনেরো হাজার পাঁচশত টাকা করে এবং অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অর্থাৎ অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শত টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে। অর্থাৎ এক বছর পর আপনি যখন নিয়মিত হবেন তখন আপনার বেতন হবে ষোলো হাজার ছয়শত টাকা। এরপর আপনি আবেদন করবেন কোথায়? আপনাকে একটি কম্পিউটারের দোকানে যেতে হবে। প্রথমে কম্পিউটারের দোকানে গিয়ে আপনার একটি ফর্ম আছে, বাংলাদেশ প্রতিবেদন ওয়েবসাইটে গেলে W W W dot R A B dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি আবেদনের একটি ফর্ম পাবেন। আবেদনের ফর্মটি এ ফোর সাইজের কাগজে আপনাকে প্রিন্ট করে নিতে হবে। এরপর ওই আবেদন ফর্মটি নিয়ে এসে আপনি বাসায় আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। যদি আপনি আবেদন ফর্মটি পূরণ করতে না পারেন, আমার আরেকটি ভিডিও আছে আবেদন ফর্ম পূরণ করার, আপনি সেখান থেকে জানতে পারবেন। আপনাকে আবেদন ফর্মটি নিয়ে আসার পর আপনাকে ব্যাংকে যেতে হবে, সরকারি কোনো ব্যাংকে, অর্থাৎ সোনালী ব্যাংকে যেতে পারেন। আপনাকে সোনালী ব্যাংকে গিয়ে পঞ্চাশ টাকার একটি ব্যাংক ড্রাফট করতে হবে। আপনি সোনালী ব্যাংকে গিয়ে যদি আপনি ওখানে বলেন যে আমি পঞ্চাশ টাকার একটি ব্যাংক ড্রাফট করব, ওনারা আপনাকে পঞ্চাশ টাকার একটি ব্যাংক ড্রাফট দিয়ে দিবে। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতার যে এসএসসি এসএসসি সার্টিফিকেট এবং এসএসসি সার্টিফিকেট ফটোকপি, তারপর নাগরিকত্ব সনদ এর ফটোকপি এবং চার কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। আপনার কাগজপত্রগুলো সব ফটোকপির সত্যায়িত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশনামালা, কোটা ও অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। এরপর আপনি যদি মাঠ পর্যায়ে টিকে থাকেন তবে আপনাকে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনার যেখানে মাঠ হবে, মাঠ আপনার ছাব্বিশ শূন্য এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল নয়টা ঘটিকায় আপনার মাঠ অনুষ্ঠিত হবে। ছাব্বিশ তারিখে আপনাকে অবশ্যই মাঠে উপস্থিত থাকতে হবে। তবে আপনার যে পার্শ্ববর্তী পল্লী বিদ্যুৎ সমিতি আপনার নিজের জেলার যে পার্শ্ববর্তী পল্লী বিদ্যুৎ সমিতি, সেখানে আপনাকে গিয়ে সেখানে গিয়ে আপনাকে উপস্থিত থাকতে হবে কাগজপত্র সহ। আপনি যে আবেদন ফর্মটি নিয়েছেন কম্পিউটারের দোকান থেকে, সেই আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণ করে আপনাকে এবং ছবি, পাসপোর্ট, সকল প্রকার সত্যায়িত কাগজ আপনাকে সাথে নিয়ে মাঠে উপস্থিত থাকতে হবে। সেখানে আপনাদেরকে কাগজপত্রগুলো জমা দিতে হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। যদি ঢাকা জেলার হন তাহলে আপনার ঢাকা পল্লী সমিতি একে উপস্থিত থাকতে হবে। এরপর মানিকগঞ্জ, শেরপুর, গাজীপুর, নরসিংদী, বরিশাল, লালমনিরহাট। যদি আপনি লালমনিরহাট জেলার হন তাহলে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে উপস্থিত থাকতে হবে। যদি আপনি রংপুরে হন তাহলে রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক এ উপস্থিত থাকতে হবে। পঞ্চগড়ের হন ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতিতে জগন্নাথপুর ঠাকুরগাঁয়ে উপস্থিত থাকতে হবে। যদি ঠাকুরগাঁও জেলার বাসিন্দা হন তাহলে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতিতে জগন্নাথপুর ঠাকুরগাঁয়ে উপস্থিত থাকতে হবে। এখন আমরা চলে আসি আপনাদের লাইনম্যান পদে কাজ। আরেকটি বিষয় আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে আপনার মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার চাকরি নিয়মিত হবে। এরপর চলে আসি লাইনম্যান। লাইনম্যানের কাজ কি কি? লাইনম্যানের কাজ হচ্ছে লাইন মেরামত, লাইনের কাজ, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতিতে গ্রাহক পর্যায়ে যে লাইনগুলো গিয়েছে সে লাইনের ত্রুটি সমস্যা দেখা গেলে আপনাকে যেতে হবে। যদি কোনো গ্রামে বিদ্যুৎ না থাকে তাহলে আপনাকে গিয়ে বিদ্যুৎ সংযোগ প্রদান করতে হবে। আপনাকে মিটার লাগাইতে হবে, আপনাকে পোলের উপরে উঠে কাজ করতে হবে। যদি কোনো বৈদ্যুতিক তার ছিঁড়ে যায় আপনাকে গিয়ে সেই বৈদ্যুতিক তার সংযোগ দিতে হবে। আপনি ছুটি, ছুটির ক্ষেত্রে আসি, পল্লী বিদ্যুৎ সমিতিতে সাপ্তাহিক দুই দিন করে রেস্ট থাকে এবং রেস্টে আপনি কোথাও যেতে পারবেন না, আপনার কর্মস্থলেই থাকতে হবে।
এরপর আপনার সপ্তাহে দুদিন করে অথবা একদিন করে সাবস্টেশন ডিউটি থাকবে, যেখানে গ্রাহক গ্রাহক অভিযোগ প্রদান করে এবং যেখান থেকে লাইন চালু এবং বন্ধ করা হয় সেখানে আপনাকে সপ্তাহে দুই দিন অথবা একদিন করে ডিউটি করতে হবে। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা।